দর্শক আসসালামু আলাইকুম। অনেকে আমরা বলে থাকি ছাগলের 3 নম্বর বাচ্চা, কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো ছাগলের 3 নম্বর না, ছাগলের 4টি বাচ্চা। একটি ছাগলের 4টি বাচ্চা কিভাবে সম্ভব? আর এটা কিন্তু খুব রেয়ার। আর এই ছাগলটি এই মুহূর্তে আমরা দেখছি এনামুল ভাই ছাগলের বাচ্চাগুলিকে এই দুধ খাওয়াচ্ছেন, মায়ের দুধ খাওয়াচ্ছেন ছাগলের। তো এই বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। আশ্চর্যজনক এটা, ছাগলের দুটি বেশি বাচ্চা হয় না, অনেক অনেক কোনো কোনো সময় দেখা যায় তিনটি হয়, কিন্তু চারটি কিন্তু গাছ প্রথম আমরা দেখলাম, মানে আমি দেখলাম, আমি জানি না দর্শক আপনারা দেখেছেন কি না। আমার কাছে বিষয়টা একটু আশ্চর্যজনক মনে হলো, তো এগুলো নিয়ে আমরা একটু কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
সবাই তো বলে ছাগলের 3 নম্বর বাচ্চা, দুইটা দুধ খায় একটা ঘুরে বেড়ায়, কিন্তু আপনি তো আজকে এটা দেখুন 4 নম্বর বাচ্চা,
না ভাই, চারটা পাঁচটা করে হয় ভাই, পাঁচটা হয়।
5টাও হয়।
হুম হুম।
আপনি কি 5টা পাইছিলেন কোনোদিন?
না, আমি ওখানে পাঁচটা পাইনি ভাই, কিন্তু এর আগে আব্বার কাছে শুনছি যে আমার আব্বা আমার ছাগল ছিল, পাঁচটা করে বাচ্চা হয়েছে।
মানে আপনার আব্বার যখন বেঁচে ছিল তখন আপনারা ছাগল পুষতেন, তখন 5টা বাচ্চা পাইছেন, তাহলে আপনি পাইলেন 4টা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, আমি পাইলাম চারটা।
এই যে এটা কি বোঝা যাচ্ছিল যে বেশি বাচ্চা হবে কিংবা কোনো রকম কোনো সিমটম?
না, বাচ্চা এর আগে তিনটে, এর আগে এই তিনটা ছিল, হয়েছিল, এই যে এই তিনটা, এই যে
এই তিনটা এই ছাগলেরই,
এইটারে।
একই ছাগলের এর আগে এই তিনটি বাচ্চা ছিল, তিনটাই তো ছাগল খাসি।
না, একটা খাসি, দুইটা হালুয়ান।
হ্যাঁ, একটা খাসি, দুটা হচ্ছে হালুয়ান।
হালুয়ান, তাও হালুয়ান দুটো গা হয়েছে আর কি।
গা বুঝে,
হ্যাঁ, ওরা বাচ্চা হইলা গা হয়েছে। আর প্লাস এই বাচ্চা তিনটার আগে আগে আবার বিয়ান হয়েছিল, আবার তিনটা হয়েছিল,
হ্যাঁ, আবার তিনটা হয়েছিল
আবার তিনটা হয়েছিল।
এই ছাগলেরই।
এই হ্যাঁ, এর
তাহলে এই ছাগল দিয়ে এই পর্যন্ত কয়টা বাচ্চা পাইলেন?
এই যে এর আগে পাইছি তিনটা, এবেলা তিনটা, ছটা, এবেলা পাইলাম চারটা, 10টা।
6টা, তার 10টা। একই ছাগল থেকে আপনি 10টা অলরেডি পেয়ে গেলেন, আরও তো পাবেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো পাবো, এখনো তো কিছু হয়নি ভাই।
কিছু নেই। এটা কয় দাঁতের ছাগল?
না, এটা ছয় দাঁত হয়েছে।
এটা 6 দাঁত হয়েছে। আচ্ছা, বাচ্চাগুলোকে একটু এই পাশে দেখান তো, একটা একটা করে বাচ্চাগুলো একটু দেখাই আমরা।
প্রথমে প্রথমে বাচ্চা হয়েছিল একটা,
প্রথমে একটা,
প্রথমে একটা হয়েছিল, তারপরে তিনটা।
তারপরে একসঙ্গে তিনটা আসলো।
হ্যাঁ, তারপরে এই বেলা হলো তো একদম চারটা।
প্রথমবার একটা, দ্বিতীয়বার পাইলেন তিনটা, তৃতীয়বারে পাইলেন তিনটা, চতুর্থবারে চারটা, তাহলে 4 3 7 3 10, তাহলে মোট 11টি বাচ্চা পেলেন।
তিনটা, তৃতীয় বেলা তিনটা, চতুর্থ বেলা চারটা, চারটা। হ্যাঁ, 11টা বাচ্চা পাইলাম। এই যে চারটা বাচ্চা।
আরে কি জাতের ছাগল এটা?
এটা মানে দেশীয়, মানে কিছুটা মানে দোশালা মিশ আছে আর কি।
দোশালা মিশাতে, কিন্তু রাম ছাগলের মতো মনে হচ্ছে তো।
হ্যাঁ, মানে আম ছাগল না, মানে একটু দোশালা মিশ আছে আর কি, মিশ আছে।
দোশালা ছাগল। আপনি তো ছাগল কি কেনা বেচা, ছাগল কি বাসা থেকে নিয়ে যায় পাইকাররা?
হ্যাঁ, মানে আমার ছাগল তো বাসা থেকে পাইকারলা নিয়ে যায়।
পাইকাররা নিয়ে যায় আপনার কাছ থেকে।
হুম হুম।
ছাগল তো থাকে দেখলাম সবসময় থাকে না।
হ্যাঁ, ছাগল আমার সবসময় থাকে। হুম
চারটি ছাগলের বাচ্চা,
হুম
এখন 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 ব্যাগ করবা হবি বায়ে চারটা বেলা বাচ্চা হয়েছে।
হুম।
মোক দুটা বাচ্চা ভাল লাগে, চারটা বাচ্চা ভাল লাগে না।
চারটি বাচ্চা,
তিনটা হয়েছে, একটা দুধ খিলে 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 আর পরে খিলা শুননি খা। ওর মা ওক দুইটা খিলা চলানি। ওরে মা, সে চারটা কালো ভূত ভূত।
চারটায় কি চারটার মধ্যে ই কটা?
না, বেটি হলো তিনটা।
তিনটা বেটি, একটা বেটা।
হ্যাঁ, আর একটা বেটা।
তাহলে বেটা পাইলেন আপনি ছাগল থেকে একটা দুটা, আর বেটি পাইলেন চারটা, আর 3 3 6টা, 3 2 5টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটি। হুম হুম হুম।
এই আজ করে খিলাবো, আজ করে খিলাই
দেখুন দর্শক, এই যে বাচ্চাগুলা,
ভাই।
দুইটা, 3 এবং 4, এই চারটি বাচ্চা অ্যাট এ টাইম একটি ছাগল থেকে, দোশালা ছাগল, যেটা এনামুল ভাই আমাদেরকে জানালেন। আচ্ছা, এই ছাগলের বাচ্চার থেকে তো এরকম বাচ্চা আসার সম্ভাবনা থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওর বেটিলার হবে।
নাকি? মানে দুটা তো হবেই, বেশিও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে হবে দুটো, একটা হবে প্রথমে।
প্রথমে একটা দুটা হবে, তারপরে হয়তো বাড়তে পারে সংখ্যা।
হ্যাঁ, তারপর বাড়বে।
আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু সংখ্যা আরও বাড়বে। আমি কিন্তু এসেছিলাম আজকে একটা প্যাকেজ দেওয়ার জন্য এনামুল ভাই, প্যাকেজটা দিব যদিও এখন এনামুল ভাই যদি গরুগুলি বের করতে পারেন, আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন। তো আমরা এসে দেখলাম যে এই ছাগলটির চারটি বাচ্চা হয়েছে, এটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম দর্শক। দেখুন, একই ছাগলের চারটি বাচ্চা। আর এই ছাগলটি এ পর্যন্ত 11টি বাচ্চা দিয়েছেন তিনবারে। প্রথমবারে দিয়েছেন একটি, দ্বিতীয়বারে দিয়েছেন তিনটি, তৃতীয়বারে দিয়েছেন তিনটি, আর এবার দিলেন মোট চারটি, চারবারে। তো দর্শক, আমরা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।